ইনানী বিচ থেকে সংযুক্ত হয়েছি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে। একটু আগে আমরা ইনানী সমুদ্র পানিতে ভেসে আসছে কোলেতে একটি বিশাল আকৃতির ডলফিন। আমরা ডলফিনটি দেখতে পাচ্ছি। পাথরে এই ডলফিনটি আঘাতপ্রাপ্ত হয়েছে এবং আঘাতপ্রাপ্ত হওয়ার পাশাপাশি সেই ডলফিনকে পর্যটকরা ঘিরে ধরছেন, ফটোশুট করছেন। আমরা দেখতে পেয়েছি এখানে ট্যুরিস্ট পুলিশ এবং বিচ কর্মীরা এসে সেই ডলফিনটিকে আবারও সাগরে ফেরানোর চেষ্টা তারা করেছেন এবং চেষ্টা তারা করছেন। আমরা সেখান থেকে যুক্ত আছি, দেখানোর চেষ্টা করছি। আমরা দেখেছি একটি বিশাল আকৃতির একটা ডলফিন সেই জোয়ারের পানিতে ভাসছে এবং ভাসতে ভাসতে সেই ডলফিনটি কূলের মধ্যে এক পর্যায়ে উঠে যায়। সেখান থেকে মূলত পর্যটকরা সেই ডলফিন ধরে তারা ছবি তুলেছেন এবং এক পর্যায়ে সেই আঘাতপ্রাপ্ত ডলফিনকে সাগরে নামিয়ে দিয়েছে এখানে যারা দায়িত্বরত বিচ কর্মীরা আছেন, বিচ কর্মীর সদস্যরা। আমরা দেখেছি সেই ডলফিনটির ওজন 20 থেকে 30 কেজি ওজনের হতে পারে। অনেকে বলছেন সেটা আরও বেশি ওজন হতে পারে, এমনটাই কিন্তু বলছেন। সেই ডলফিনটি আমরা দেখছি বারবার সেই ডলফিনটিকে সাগরে গভীরে নামিয়ে দিলেও সেই ডলফিনটি মূলত পানিতে ভেসে ভেসে সেই ডলফিনটি কূলে এসেছে। আমি একটু ডাকি নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই ডলফিনের দৃশ্যটি। ডলফিনটি বারবার সেই পানিতে, পানির স্রোতে কিন্তু সেই ভিতরে যাচ্ছে না, একবারে ডলফিনটি একবারে পানির কূলের দিকে সেই ছুটে আসছে। আমার সেম চ্যানেল ইনানিতে আপনারা দেখছেন, চ্যানেল ইনানিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ডলফিনটির দৃশ্যটি আমি দেখাচ্ছি, আপনারা হয়তো দেখছেন। এরই মধ্যে এই, এই যা, যা। ডলফিনটি আপনারা দেখছেন, একবারে বিশাল আকৃতির, বিশাল আকৃতির যে ডলফিন, সেই ডলফিনটি আপনারা হয়তো দেখছেন। এরই মধ্যে চ্যানেল ইনানিতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই ডলফিনটি মূলত অসুস্থ, তবে এটাকে ঘিরে আমরা ডলফিনের মুখে আমরা অসংখ্য ক্ষত বিক্ষত আঘাত কিন্তু আমরা দেখছি। সেটি আসলে সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের যারা রয়েছেন তাদেরকে মূলত দৃষ্টি আকর্ষণ করছেন। তবে এই ডলফিনকে ফেরানোর জন্য এখানে যে বিচ কর্মীরা রয়েছেন, বিচ কর্মীরা সেখানে এসেছেন। বিচ কর্মীরা এসে মূলত এই ডলফিনটিকে তারা সাগরে ফেরানোর চেষ্টা করছেন। সেটি আমি আপনাদেরকে চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করেছি। আমরা খবর পেয়েছি ডলফিনটি বারবার কূলের দিকে ছুটে আসছে, সেখানে ডলফিনটিকে ফেরানোর চেষ্টা করছেন এখানে যারা ট্যুরিস্ট পুলিশ এবং বিচ কর্মী সদস্যরা রয়েছেন, তারা এসছেন এখানে।
ডলফিনটির গায়ে অর্থাৎ মুখে আমরা দেখেছি পাথরে আঘাতপ্রাপ্ত, অর্থাৎ পাথরে যে ঘষা খেয়েছে, ঘষার আঘাতপ্রাপ্ত আমরা দেখতে পেয়েছি। ডলফিনটি বারবার এই সমুদ্রের কূলে ভেসে আসছে। পানির যে ঢেউ এবং সমুদ্রের ঢেউ, ঢেউর বাড়িতেই মূলত কূলের মধ্যে এক পর্যায়ে সেই ডলফিনটি চলে আসছে। চলে আসার ফলে মূলত মানুষ সেটিকে ধরার চেষ্টা তারা করছেন, মানুষ ধরছেন এই ডলফিনকে। মূলত তারা ডলফিনটিকে মূলত তারা পানিতে যেই নামানোর চেষ্টা, সেটা কিন্তু আমরা দেখছি না। তবে যারা ডলফিনটিকে নিয়েও অনেক পর্যটক কিন্তু ডলফিনটিকে ধরার চেষ্টা করছেন এবং বড় আকৃতির একটি ডলফিন এবং ডলফিনটি বেশ বড় রয়েছে এবং বারবার সেই ডলফিনটি কূলের মধ্যে ফিরে আসছে এবং যেই ঢেউয়ের আঘাতে মূলত সেই ডলফিনটি কূলের দিকে ছুটে আসছে এবং সেই ডলফিনটিকে নামিয়ে দেওয়ার বারবার চেষ্টা করা হচ্ছে, তবুও কিন্তু ডলফিনটি পানির গভীরে যাচ্ছে না। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে অসুস্থ, প্রায় অসুস্থ হয়েছে মাছটি, এটা কিন্তু আমরা লক্ষ্য করছি। এটা হন এটা হন আছে? হন আছে? এদিকে আসেন। এই, এদিকে আসেন আপনি। আপনি ওখানে, এই, আপনি এটা ধরতেছেন কেন বারবার? কেন? কেন আপনি ধরতেছেন কেন এটা? এই এখনো জীবিত অবস্থায় আমরা ডলফিনটি দেখতে পাচ্ছি। এখানে অসংখ্য মানুষ কিন্তু ভিড় করছেন এটা দেখার জন্য। তবে সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের যারা রয়েছেন তারা কিন্তু আমরা এখনো দেখিনি। তবে তার মুখে আমরা অসংখ্য আঘাতের চিহ্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আঘাতের চিহ্ন আমরা দেখেছি। সেই ডলফিনটি মূলত পাথরে বাড়ি খেয়েছে, এমনটাই কিন্তু অনেকে বলছেন।
ডলফিনের বাচ্চাটা। ডলফিন মাছ ওইটা, ওইটা।
নামাই দাও, নামাই দাও, এই নামাই দাও, নামাই দাও। এই নামাই দে, নামাই দে।
আবার উঠিয়ে
নামাই দে, স্যার। নামাই দে, নামাই দে। আমরা ভাই, সাইড যাও না, তোমরা সাইড যাও না এবারে। নামাই বললে অবস্থা লাগাইও। ডলফিনের বিশাল আকৃতির একটা ডলফিন, সেই ডলফিনটাকে নামানোর চেষ্টা করছেন। এখানে বিচ কর্মীরা রয়েছেন এবং জেলা প্রশাসনের নিয়োগপ্রাপ্ত বিচ কর্মীরা আছেন এবং স্থানীয় যারা ব্যবসায়ী আছে তারাও এই ডলফিনটিকে মূলত পানির গভীরে তারা নামিয়ে দেওয়ার চেষ্টা করছেন।